Hello everyone, good morning. সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আমাদের এখানে সুন্দর করে ঠাকুরকে পুজো দেওয়াও হয়ে গেছে। আর আমি আজকে প্রথম লং ভিডিও দিচ্ছি, তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর আমার পাশে থেকো। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও, আমি আবার লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো, চলে এসেছি ব্যালকনিতে, এখন জামা কাপড় মিলবো। আর এখন তো ওয়েদার দেখেইছো, একবার রোদ একবার বৃষ্টি, সারাক্ষণ এই হচ্ছে। তাও এখন একটু রোদ উঠেছে। আর এরকম একবার রোদ একবার বৃষ্টি, এরকম একদম ভাল লাগে না। তো যাই হোক, কী আর করা যাবে, বর্ষাকালে তো এরকম হবেই। তো এখন ওয়াশিং মেশিনে জামাগুলো আগে স্পিন করতে দিয়েছি, এগুলো করে নিয়ে মিলে নেবো জামাগুলো। আর এই যে দেখো আমাদের তুলসী গাছটা কি সুন্দর হয়েছে না। আর তারপর মা আর আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম, কারণ আমরা আজকে অনেক সকালে উঠেছি, পুজো টুজো করে তারপর এখন চা খেতে বসেছি। সব জামা কাপড় মেলাও হয়ে গেছে, আর এখন ভালো রোদও উঠেছে। আমরা এখানে এরকম ব্যালেন্স করে জামা কাপড় মিলতে হয়। আর এখানে মা বানাচ্ছে কুমড়োর বড়া ব্রেকফাস্টের জন্য। ও আমার বর আবার খেয়ে অফিস বেরোবে, অন্যদিন ভাত খেয়েই যায়। আজকে আমাদের সকাল সকাল উঠতে হয়েছে, তারপর পুজো ছিল, তার জন্য একটু দেরিও হয়ে গেছে, তাই আজকে মুড়ি খেয়েই যাবে। কুমড়োর বড়া ভাজা হচ্ছে। আর এই যে মা এখানে বসে এখন চিড়ে প্রসাদটা মাখছে, যেটা জগন্নাথ দেবকে দেওয়া হয়েছিল। এই প্রসাদের চিড়ে মাখাটা খেতে তো দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কিন্তু। এদিকে সব কুমড়োর বড়াগুলো ভাজাও হয়ে গেছে লাল লাল করে। এই গরম গরম বড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ওদিকে আমার বড় রেডি হয়ে গেছে, ও বেরোবে, ওর খাবারটা এখানে রেডি করে দিয়েছি। এই যে কুমড়োর বড়া, মুড়ি, জিলিপি আর শশা। এই রথের দিনে তো জিলিপি মাস্ট, জিলিপি খেতেই হবে। তো এখন ও খেতেও বসে গেছে, তো চলো খেয়ে নিক আগে। ও তো খেয়ে বেরিয়ে গেল অফিস। এরপর আমাদের আছে এখন অনেক কাজ। তো আমি এখন চলে এসেছি ঘরে, আগে ঘরটা গুছিয়ে নেব ভালো করে।
মা এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। আজকে শুক্রবার, আমরা নিরামিষ খাই, আজকে একদম সিম্পল রান্না হবে। তো এখানে আগে বড়ি আলু পোস্তটা মা বানিয়ে নিচ্ছে। আর এদিকে মা ঘুগনিটাও বসিয়ে দিয়েছে, আজকে রাতে তরকারিটা এখনই বানিয়ে রাখছে। তো এবার আমরা লাঞ্চ করতে বসবো। আজকে লাঞ্চে আছে এটা মুগ ডাল ভাতে, যেটা ঘি আর নুন দিয়ে মা মেখেছে, আর আছে বড়ি আলু পোস্ত, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর এই কুমড়োর বড়া যেটা ব্রেকফাস্টে হয়েছিল ওটাই আমরা ভাতে একটু খাবো। আর ওটার দিকে ভাত আছে, আর এখানে আছে রাতের জন্য ঘুগনিটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে।